আজ আমার একটা ফাংশন আছে, আর সত্যি বলতে সময় খুবই কম, মেহেন্দি লাগানোর সুযোগই পাইনি। তখন মাথায় এলো একটা স্মার্ট হ্যাক, mehndi sticker. চলুন দেখি এই ছোট্ট হ্যাকটা আজ আমাকে রক্ষা করে কিনা। এই মেহেন্দি ডিজাইনটা কি সুন্দর, তাই না? এখন শুধু হাতে লাগিয়ে দেখি কীরকম লাগে। সবার আগে আমি কি করলাম জানো? মেহেন্দি স্টিকারে যেসব জায়গায় হাতের আকার অনুযায়ী কাটার মার্ক করা থাকে সেগুলো এক এক করে খুব যত্ন করে কেটে নিলাম। তারপর ধীরে ধীরে স্টিকারগুলো প্লেসমেন্ট মিলিয়ে হাতের উপর বসাতে শুরু করলাম। এই ধাপটা কিন্তু তোমাদের খুবই সতর্কভাবে করতে হবে, কারণ স্টিকারের অবস্থান ঠিকঠাক বসলে তবেই ফাইনাল আউটকামটা নিখুঁত আসবে। তাই এক এক করে আলতো চাপ দিয়ে স্টিকারগুলো বসিয়ে নাও। বিশ্বাস করো, যত যত্ন করবে তত সুন্দর ফলাফল পাবে। তোমাদের কাদের কাদের মেহেন্দি পরতে খুব ভালো লাগে আমাকে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। মেহেন্দির এই লাল রং জানেন কোথা থেকে এসেছে? গল্পটা শুনলে অবাক হয়ে যাবেন। আর যেটা আমরা হাতের উপর নকশা করে লাগাই সেই মেহেন্দি কিন্তু পৃথিবীর সবচেয়ে পুরনো সৌন্দর্য প্রথাগুলোর একটি। প্রায় 5000 বছর আগের ইতিহাসে মেলে এর প্রথম ব্যবহার। সবচেয়ে আগে মেহেন্দির ব্যবহার দেখা যায় মিশরে। মিশরীয় যুগে রানীরা তাদের হাত পা রাঙাতেন মেহেন্দি দিয়ে। বিশ্বাস করা হতো এটা সৌন্দর্য, পবিত্রতা আর শুভ শক্তির প্রতীক। তারপর ধীরে ধীরে মেহেন্দি পৌঁছে যায় মধ্যপ্রাচ্য, পারস্য, তারপর ভারতে। ভারতে তখন মেহেন্দি শুধু সাজ নয়, ছিল এক ধরনের আশীর্বাদ। বিয়েতে কনেকে মেহেন্দি পরানোর মানে তার জীবনে শান্তি, প্রেম আর সমৃদ্ধি আসুক। আরেকদিকে মরুভূমির মানুষজন মেহেন্দিকে ব্যবহার করতো হাত পা ঠান্ডা রাখার জন্য। হাতে পায়ে মেহেন্দি লাগালে শরীরে তাপমাত্রা কমে, এটাও ছিল মেহেন্দির অসাধারণ গুণ। শুধুমাত্র শরীরকে ঠান্ডা করতেই নয়, পায়ের জ্বালায়, মাথার চুল ঘন করতে, মাথা ব্যথায়, ত্বকের রোগের চিকিৎসায় মেহেন্দির মূল, গোড়া, পাতাও ওষুধ হিসেবে ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে মেহেন্দি হয়ে ওঠে শিল্প। Arabic design, Rajasthani design, Mughlai design, প্রতিটি নকশা বলে আলাদা আলাদা গল্প। মেহেন্দির গন্ধ, এর লালচে রং আজও আমাদের বাঙালি বিয়ে, ঈদ, পূজা বা যে কোনো উৎসবে এনে দেয় অন্যরকম অনুভূতি। হাজার বছরের যাত্রা পেরিয়ে মেহেন্দি আজও একই রকমই প্রিয়, কারণ মেহেন্দির রং শুধু হাতে ওঠে না, ওঠে মনে, স্মৃতিতে আর ভালোবাসার প্রতিটা মুহূর্তে। অনেক তো হলো মেহেন্দির ইতিহাস নিয়ে গল্প, এবার আসা যাক আমার মেহেন্দির গল্পে। কাঁচি দিয়ে আস্তে আস্তে মেহেন্দিগুলো কেটে ফেললাম, কিন্তু কি জানো, কাটার সঙ্গে সঙ্গে মনে যেন পুরনো স্মৃতিগুলো জেগে উঠল। বিয়ের দিন আমি নিজেই মেহেন্দি পরেছিলাম। অনেকে বলেছিল মেহেন্দি আর্টিস্ট বুক করো, কিন্তু মনে হয়েছিল নিজের বিয়ের মেহেন্দি নিজের হাতেই করব। এ এক আলাদা আনন্দ যা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। পরের দিন বিয়ে আর তার আগের দিন রাতে বসে হাতে সেই ডিজাইন আঁকা, নিজের বিয়ের গল্পটা যেন নিজে হাতে লিখে ফেলছিলাম। এখনো ভাবলে বুকটা হালকা কেঁপে ওঠে, কারণ সেই মুহূর্তগুলো আমার কাছে শুধু মেহেন্দি নয়, সারা জীবনের স্মৃতি। আর কি জানো, আমার এই ধরনের আর্টের কাজগুলো করতে না ভীষণ ভালো লাগে। আচ্ছা, যদি আমার কাছে বিয়ের মেহেন্দির কোনো ছবি থাকে আমি স্ক্রিনে অবশ্যই দেখাবো, তোমরা দেখেই বলবে কিন্তু কেমন লাগলো তোমাদের আমার সেই বিয়ের স্পেশাল মুহূর্তের মেহেন্দিটা। আর তোমাদের মধ্যে কারা কারা আমার মতো নিজের বিয়ের মেহেন্দি নিজে এঁকেছিলে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু, আমার শুনতে খুবই ভালো লাগবে তোমাদের গল্পগুলো। স্টিকারগুলো এত সুন্দরভাবে সেট করেছে যে নিজেই দেখে মুগ্ধ হয়ে গেলাম। দুই হাতেই এক এক করে মেহেন্দি স্টিকারগুলো বসানো শেষ। এখন তোমরাই বলো, ঠিকঠাক বসাতে পেরেছি তো?
এবার আসল পালা মেহেন্দি লাগানোর। আমি আজ রেড কালারের মেহেন্দি নিয়েছি, কারণ লাল রং হাতের উপর সবচেয়ে বেশি ফুটে ওঠে। বলে নাকি যে মেয়ের মেহেন্দির রং যত বেশি গাঢ় হয় তার স্বামী নাকি ততটাই বেশি ভালোবাসে। সত্যি কি মিথ্যে জানি না, তবে কথাটা শুনতে বেশ মিষ্টি লাগে কিন্তু। আর তোমাদের যাদের সামনে বিয়ে আছে, একা হাতে মেহেন্দি পরতে একটু চাপ লাগে, তারা চাইলে এই ধরনের ব্রাইড আর গ্রুম ডিজাইনের mehndi sticker একবার ট্রাই করে দেখ। সময়ও বাঁচবে, আর্টিস্টের খরচও বাঁচবে, আর সবচেয়ে বড় কথা রেজাল্টটা দারুণ আসে। কথা বলতে বলতে দেখো মেহেন্দি লাগানো তো প্রায় শেষের পথ। আর হ্যাঁ, তোমরা যখন মেহেন্দি স্টিকার লাগাবে অবশ্যই চারিদিক ভালো করে চেপে দেবে, যাতে ডিজাইনটা ঠিক মতো ফুটে ওঠে। আমি তো হাত দিয়েই লাগাচ্ছি, তোমরা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারো বা চামচের উল্টো দিক দিয়েও দারুণভাবে লাগানো যায়। স্টিকার লাগানোর পর একটু অপেক্ষা করতে হবে, যখন মনে হবে শুকোতে শুরু করছে, তার আগে চাইলে তোমরা লেবু চিনির জল হালকা করে দিয়ে নিতে পারো, এতে রংটাও আরও গভীর হবে আর আরও গাঢ় আসবে। আমার হাতে আর সময় খুবই কম ছিল, অনুষ্ঠানে যেতে হবে বলে আমি সামান্য শুকাতে দিয়েই ধুয়ে ফেললাম। প্রায় 10 মিনিট পর স্টিকারটা তুলে ফেললাম। সত্যি কথা বলতে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম দেখতে। প্রথমবার মেহেন্দি স্টিকার ট্রাই করলাম তো, ওপর থেকেই রংটা বেশ ভালো লাগছিল, এক কথায় not bad. তোমরা কিন্তু আমার মতো ভুল একদম করবে না। মেহেন্দি পরার সময় অবশ্যই হাতের নিচে একটা টাওয়াল বা টিস্যু রাখবে, তাহলে জামায় দাগ পড়ার কোনো চিন্তাই থাকবে না। এখন ভাবছি আমার জামার দাগটা উঠবে কি না কে জানে, কারণ মেহেন্দিটা লাগানো শেষ হতেই অনুষ্ঠানে বেরোতে হবে, সময় একদম নেই। বাড়ি ফিরে অবশ্যই চেষ্টা করব জামাটা ধুয়ে দাগটা ওঠে কিনা দেখতে। আর তোমরা যদি জানো মেহেন্দির দাগ কাপড় থেকে কিভাবে তুলতে হয়, ঠিক কোনটা সবচেয়ে কাজ দেয়, তাহলে কমেন্ট করে আমাকে জানাবে, কারণ আজকে ছোট্ট ভুলটা আগামীবার আর করতে চাই না। মেহেন্দিটা তোলার সময় একটু সাবধানে তুলবে, কারণ ওটা শুকিয়ে যায় তো চামড়ায় লেগে যেতে পারে। দেখো আমার হাতেও কিরকম আটকে গিয়েছে মেহেন্দি স্টিকারটা। আমার মেহেন্দিটা আর একটু বেশি সময় পেলে ভালোভাবে শুকাতো, কারণ আমি যখন জল দিয়ে ধুলাম তখন একটু জল জলে ভাব রয়ে গিয়েছিল, পুরোটা তখনও সম্পূর্ণভাবে শুকায়নি, এই জন্য রংটা আর একটু বেশি মনে ফুট। তাও 10 মিনিটে বলতে হয় ভালোই রং এসেছে। এখন শীতকালে জল কি ঠান্ডা না, হাত দিতে হাতটা কিরকম কনকন করে উঠলো। আমি জামার দাগটা একটু তোলার চেষ্টা করেছি, কিন্তু লাস্টে আর ওঠেনি। আমার এই মেহেন্দি ডিজাইনটাকে তোমরা কত নাম্বার দেবে প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যদি একটু বেশি সময় দিতে পারতাম তাহলে মেহেন্দি ডিজাইনটা আরও স্পষ্ট আর সুন্দর হতো, কিন্তু যতটুকু সময় ইনভেস্ট করেছি একটা কুইক হ্যাক হিসেবে যে রেজাল্ট এসেছে আমি দারুণ সন্তুষ্ট। কমেন্টে জানিও তোমাদের কাছে এই কুইক হ্যাকটা কীরকম লাগলো। আমি তো পুরো রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তাহলে চলি, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হবে।